আজকে একটি অবাক বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। মনু মিয়া নামে একজন ব্যক্তি, সাধারণ একজন খেটে খাওয়া মানুষ, একজন কৃষক মানুষ, 2980টা কবর এই পর্যন্ত তিনি নিজ হাতে খুঁড়েছে এবং কবর খোঁড়ার ইঞ্জিনিয়ার ওনাকে উপাধি দেওয়া হয়েছে। উনি যখনই একটা ঘোড়াতে করে যখন চড়ে যখন একটু এগিয়ে যেতে থাকেন, ঘোড়ায় চড়ে যখন তিনি যাচ্ছেন, সবাই বুঝে ফেলে যে মনু মিয়া যাচ্ছে, এখন নতুন কোনো কবর খোঁড়া হবে। আমরা এমন স্বার্থপর এই পৃথিবীর মানুষ, আমরা ভুলে যাই যে আমাদের একজন আত্মীয় স্বজন মারা গিয়েছে। মনু মিয়া এমন একজন ব্যক্তি 2980টা কবর খুঁড়েছে, প্রত্যেকের নাম, ঠিকানা, নাম্বার, এমনকি উনি কবে মারা গিয়েছেন তার বিস্তারিত ঠিকানা তিনি লিখে রাখেন। তো অনেক আত্মীয় স্বজন এমন পাওয়া যায়, একটা সময় ভুলে যায় যে এই যে আমার আত্মীয় স্বজন মারা গেছে, আমার মা বাবা মারা গেছে, একটু সময় যেতে না যেতেই ভুলে যায়। কিন্তু মনু মিয়া এমন একজন ব্যক্তি, তিনি এই দিন ক্ষণটা দেখে দেখে খুঁজে খুঁজে বের করেন, এরপরে বাড়ি ছুটে যান ওই মানুষটার যার কবরটা তিনি খুঁড়েছেন। 2980 জন ব্যক্তির কবর খোঁড়াই মনু মিয়া মানুষের বাড়ি বাড়ি গিয়ে যে মানুষগুলোর কবর খুঁড়েছেন তাদের বাড়িতে গিয়ে একটু খোঁজ খবর নেন, ওই লোকটার জন্য একটু দোয়া করে আসেন। চিন্তা করা যায়, এই বর্তমান 2024-এর এই সময়ে এসে এতটা নিবেদিত প্রাণ পরোপকারী একজন মানুষ নিজেকে মানুষের জন্য সঁপে দিয়েছে, আরেকজনের জন্য নিজেকে সঁপে দিয়েছে, নিজে কষ্ট করে কবর খনন করে আবার তাদের নাম ঠিকানা লিখে রেখে ওই বাড়ি বাড়ি ঘোড়া নিয়ে ছুটেন এবং গিয়ে তাদের খবর নেন। এবং ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি এই কবর খুঁড়ে কি মজা পান আপনি, তিনি বলছেন আমার মা যখন থেকে মারা গেছে তখন থেকে আমি চিন্তা করে দেখেছি যে এই সময়টাতে মানুষ সবচাইতে অসহায় থাকে, আমি সেই সময় থেকে ডিজাইন করে কবরটা খনন করি এবং প্রতিবার যখন আমি এই খনন কার্যে যাই তা আমার মায়ের কথা মনে পড়ে, যাহারে আমার মায়ের কবর খনন করা দিয়ে আমার এই কাজের সূচনা শুরু হয়েছে। দেখুন, একটা কবর খননকে কেন্দ্র করেও একজন সাধারণ মানুষ সে তার মাকে স্মরণে রাখছে, আর আমরা সন্তান, ছেলে মেয়ে, সম্পত্তি ভোগ করছি, কয়জন পিতামাতার খবর রাখছি, কয়জন নামাজের পরে অথবা যখনই মনে হয়েছে পিতামাতার জন্য একটু দোয়া করতে পেরেছি, কয়জন পিতামাতার কবরের সামনে গিয়ে একটু স্মরণ করি যাহারে পিতামাতা কত আদর করত, কত মহাব্বত করত, কত ভালোবাসত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জানের কবরের সামনে গেলেন, উনার আম্মা জানের কবরের সামনে যখন গেছেন, নবীজির ওই দিনের কান্না ছিল এমন কান্না, সাহাবাই কেরাম বলতেছেন আমরা সবাই শুধু নবীজির কান্না দেখে কানলাম। ওই আবওয়া নামক স্থানে মায়ের কবর দেখে এত পরিমাণ নবীজি কাঁদলেন, আশেপাশের হাউলাহু, চারপাশে যারা ছিল সবাই নবীজির কান্না দেখে কেঁদেছে। এত পরিমাণ নবীজি মায়ের কথা মনে করে কেঁদেছেন। আমরা মাকে পেয়েছি, বাপকে পেয়েছি, যাদের মা বাপ চলে গেছে একটুখানি দোয়া করেন পিতামাতার জন্য। একজন মনু মিয়া আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যার কবর খনন করে আসছে তাকে গিয়ে সে স্মরণ করে। প্রতিনিয়ত কবরগুলা দেখে শিক্ষা নেন। এই মনু মিয়ার মতো নিজের জীবনকে পরিবর্তন করেন, শিক্ষা নেন যে এই কবরে আমাকে ঘুমাতে হবে। কবর এমন একটা ঘর, যেই ঘরে আমাকে শুইতেই হবে, যেই ঘরে আমাকে আসতেই হবে। যদি আমার মৃত্যুটা এমন মৃত্যু হয়, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব, যেটা বন্ধুকে বন্ধুর কাছে পৌঁছে দিবে, আমরা যেন এমন মরণ পাই। এই জন্য আল্লাহর কাছে প্রত্যাশা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের জন্য দোয়া করেন। নিজেকে এমন মানুষ বানান, আপনার কবরের সামনে দিয়ে মানুষ যাবে আর দোয়া করতে করতে যাবে। নিজেকে এমন মানুষ বানান, আপনার মৃত্যুর পরে মানুষ বলবে ইয়া লাইতানি মাকানা, ও আমার আল্লাহ, যদি এই কবরে আমিও শুয়ে যেতে পারতাম, এই কবরে যদি আমিও শুয়ে যেতে পারতাম, এই কবরে যদি আমিও ঘুমিয়ে যেতে পারতাম, আমি কত সৌভাগ্যবান হতাম। আব্দুল্লাহ জুল বাজাদাইন নবীজির একজন আদরের সাহাবী, উনি যখন মারা গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়া দিচ্ছেন, আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমি আমার এই সাহাবীর উপরে বড় খুশি, আল্লাহ আপনি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। যখনই বলা হয়েছে আল্লাহ আমি খুশি, আপনি খুশি হয়ে যান, আবু বকর বলতেছে, আরে এই কবরে যদি আমি থাকতে পারতাম। ওমর বলতেছে, আরে এই কবরে যদি আমি ঘুমাইতে পারতাম। রসুল যদি বলতো আল্লাহ আমি খুশি, আপনি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য কবরে শোয়ার আগে নিজেরে প্রস্তুত করি। আল্লাহ আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দিক। আমাদের দেশে এই জাতীয় মানুষকে হাইলাইটস করা হয় না, এই জাতীয় মানুষ প্রশংসিত হোক, এদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হোক, এদেরকে জাতি চিনে রাখুক, স্মরণ করুক, এই মানুষগুলাকে পরিচিত করিয়ে দেওয়া দরকার। আল্লাহ আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহর দ্বীনের জন্য আল্লাহ কবুল করুক। একজন দ্বীনি ভাই প্রশ্ন করেছেন যে রংপুরে 15 বছর পর কবর খুঁড়ে মিলল লাশ, এখনো লাশের মধ্যে কোনো পচন ধরেনি, লাশের যে কাফনের কাপড় রয়েছে সেটাতেও কোনো দাগ পড়েনি, এর রহস্য কি? আসলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রায় সময় আমাদের বাংলাদেশে দেখি অনেক সময় অনেক জায়গায় কবর এক্সটেনশন অথবা অন্য জায়গায় স্থানান্তরিত করা, এই জাতীয় কাজে যখন কবরটাকে খনন করা হয়, বিভিন্ন লাশ এমন আমাদের চোখের সামনে ভেসে ওঠে যে লাশের ভিতরে 30 বছর 40 বছর আগে দাফন করা হয়েছে, তারপরেও লাশের ভিতরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
যেখানে কয়েক ঘন্টার ভিতরে পচন ধরা শুরু হয়ে যায়, সময় যেতে না যেতেই মাথার চুলগুলা পর্যন্ত খসে পড়ে, নখ পর্যন্ত খসে পড়ে, পুরাটা শরীর ফেটে ফেপে একসময় পচে গলে মাটির সঙ্গে মিশে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এমন কিছু বান্দা আছে যাদেরকে আল্লাহ তাআলা কেমন যেন পছন্দ করে ফেলেছেন। রংপুরের যে ঘটনাটা এখন আলোচিত হয়েছে, একজন কৃষক মানুষ 100 বছরের উপরে তিনি হায়াত পেয়েছেন। ওনার 8 জন সন্তান, কন্যা সন্তানও রয়েছে। এইরকম একজন মানুষ, বয়োবৃদ্ধ মানুষ, উনি যখন কবরে শুয়ে গেলেন, সেখানে গ্যাসের কাজ করার জন্য একটা লাইন যাবে, এক্সটেনশন করবে গ্যাসের লাইন। এজন্য ওনার কবরটা স্থানান্তরিত করতে গিয়ে লোকেরা দেখে অবাক হয়ে গেছে। ওই যে হজের যে কাপড়, ইহরামের যে পোশাক, সেটা তার গায়ে জড়িয়ে দিয়েছে। এখনো কাপড়টা অক্ষত অবস্থায় আছে। এর দ্বারা আরেকটা বার প্রমাণ হয়, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। 100% যদি প্রশ্ন করা হয়, এই সব কিছু কে সৃষ্টি করেছেন, তাদেরকে কে বানিয়েছেন, কে একটা কাপড়কে পর্যন্ত পচতে দেয় নাই, পচনশীল দেহকে কে জীবিত রেখেছে, যদি প্রশ্ন করা হয়, অকপটে জবান থেকে বের হয়ে আসবে লায়াকুলুন্নাল্লাহ, নিঃসন্দেহে আমার আপনার মালিক আমার আল্লাহ এই দেহটাকে সুস্থ রেখেছেন, এই দেহটাকে এখন অক্ষত রেখেছেন, কাপড়টাকে পর্যন্ত অক্ষত অবস্থায় রেখেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া একটা সম্মান, একটা ইজ্জত। এবং অদৃশ্যের আখিরাতের যে জীবন, এটাকে দেখানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে নিদর্শন দেখান।
ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب।
আপনি যে তাকওয়া যদি আপনার ভিতরে থাকে, তাহলে আল্লাহর নিদর্শনগুলোকে আপনি দেখার পরে, শোনার পরে আপনার হৃদয়ের ভিতরে একটা পরিবর্তন আসবে, যদি আপনি আপনার ভিতরে তাকওয়াকে যদি অর্জন করতে পারেন। এজন্য যার ভিতরে যতটুকুন তাকওয়া, তার ভিতরে তত বেশি বিনয়। যার ভিতরে যত বেশি বিনয়, যত বেশি তাকওয়া, সে তত বেশি আল্লাহকে ভয় করে। আল্লাহর নিদর্শনকে দেখলে পরে চোখ থেকে পানি জড়িয়ে পড়ে, পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। সেই লোকটা অশ্রুসিক্ত হয়ে যায়। কখন? যখন আল্লাহর নিদর্শনগুলো সে দেখতে পায়। এই জন্য রংপুরের এই ঘটনা আরও একটা বার বলে দিচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে রিজিক দিয়ে থাকেন। ওয়াহুম ইউরজাকুন, আল্লাহ রিজিক দেন। আপনি দুনিয়ার জীবনে চলতে গিয়ে রিজিক প্রাপ্ত হওয়ার পরে আপনি যেভাবে সুস্থ থাকেন, আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিয়ে রেখেছেন। আরেকটা বার আল্লাহ তাআলা প্রমাণ করে দিল। এমন ঘটনা বাংলাদেশে একবার না, বহুবার ঘটেছে।
বহুবার মানুষ দেখেছে যারা নেককার ছিল, দিনদার ছিল, তাদের লাশটা পচে নাই, কাফনের কাপড়টা পর্যন্ত পচে নাই। আল্লাহর কাছে প্রিয় কোন ব্যক্তি? এই যে একটা কৃষক মানুষ আল্লাহর কাছে কত প্রিয় হয়ে গিয়েছে, তার দেহটা কেমন অক্ষত অবস্থায় আছে, কাফনের কাপড়টা পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। এটা আমাদেরকে বলে দিচ্ছে নিজের জীবনকে যেন আমরা পরিবর্তন করি। যারা হজ করেছি নিজের জীবনকে যেন পরিবর্তন করি, যে যে পেশায় আছি নিজের জীবনকে যেন পরিবর্তন করি। যিনি কবর থেকে যার লাশটা উঠানো হয়েছে তিনি কিন্তু হজ করেছিলেন, তিনি একজন হাজি ছিলেন এবং কাফনের যে কাপড়টা দেওয়া হয়েছে ওটা এহরামের কাপড়। তা আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পছন্দ লেগেছে, মাফ করেছেন বিধায় আমরা বলতে পারি আল্লাহ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে দিতে পারেন। আল্লাহ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তখন দিবেন যখন বান্দাকে পছন্দ করে ফেলেন। এই জাতীয় ঘটনাগুলো আমাদের জন্য নিদর্শন হয়ে থাকবে। আসুন আমাদের জীবনটাকে একটু পরিবর্তন করি, প্রতিনিয়ত চিন্তা করি আমাকে দিয়ে যেন মানুষের জন্য কোনো অকল্যাণ না হয়। এলাকার লোকজন সাক্ষী দিয়েছে এই লোকটা অনেক দিনদার ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে গিয়ে পড়তো, দৌড়ায় দৌড়ায় মসজিদে চলে যেত। সবাই সাক্ষী দিয়েছে কাউকে কোনোদিন কষ্ট দেয় নাই। রসুলের সামনে দিয়ে একটা লাশ যাচ্ছিল, আল্লাহর নবী সাহাবাই কেরামের কথা শুনে বললেন ওয়াজাবাত, তার জন্য ওয়াজিব হয়ে গেছে। সবাই অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ কি ওয়াজিব হয়েছে? একটু পরে আরেকটা লাশ গেল, তার মন্দ দিকগুলো বলা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজাবাত, তার জন্য ওয়াজিব হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ একটু আগে ওয়াজাবাত বললেন, এখনো ওয়াজাবাত বললেন, কি ওয়াজিব হয়েছে? প্রথম লোকটার প্রশংসার কারণে জান্নাত ওয়াজিব হয়েছে, দ্বিতীয় লোকটার যেই সমস্ত অন্যায় সে করতো এগুলো বলার কারণে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আনতুম শুহাদা উল্লাহি ফিল আরদ, এই জমিনে তোমরা আল্লাহ সাক্ষী। এই জন্য নিজেকে ভালো মানুষ বানান, এমন মানুষ বানান মানুষ সাক্ষী দিবে যে লোকটা দিনদার ছিল, আল্লাহ ওয়ালা ছিল। মানুষ সাক্ষী দিবে লোকটা বড় ভালো মানুষ ছিল। আপনি ইন্তেকালের পরে ভোট নেওয়া লাগবে না যে লোকটা কেমন ছিল, মানুষ মন থেকে বলবে লোকটা আল্লাহ ওয়ালা ছিল। এমন চরিত্র নিয়ে যদি আপনি জীবন কাটাতে পারেন, আপনার শেষ মুহূর্তটা এমন আসবে, শেষ মুহূর্তটা এমন আসবে আপনি বুঝবেন আইয়ুয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৃত্যুর পূর্বেই তার জবান দিয়ে আল্লাহ তাআলা কালেমা নসিব করাই দিবে। সুবহানাল্লাহ। যখনই কালেমা নসিব হবে লোকটা আল্লাহর কাছে বড় দামি হবে, লোকটা আল্লাহর কাছে বড় সম্মানিত হবে। এমন ব্যক্তিদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে নিদর্শন হিসেবে দেখান যে তাদের লাশটা কিছু হয় নাই, তাদের কবর ভাঙার পরে কাপড়টা বের হয়, কাপড়টা ফকফকা থেকে যায়। আল্লাহর কাছে আমরা আমাদের গুনাহগুলো থেকে মাফ চেয়ে নিচ্ছি, আমরা যেন এমন জীবন গড়তে পারি মানুষ যেন আমাদের জন্য দোয়া করে, আল্লাহ সাক্ষী হিসেবে যে মানুষগুলো দুনিয়ার মধ্যে আছে আমাদের জন্য যেন তারা ভালো সাক্ষী দেয়। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন।